Good morning everyone, welcome back of an another vlog of our channel. আজকে হচ্ছে শনিবার, বলা ভালো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, বাংলা বছরের শেষ দিন। তো আজকে চৈত্র সংক্রান্তির রিচুয়ালস আছে আমার শ্বশুরবাড়িতে অনেক কিছুই, এখনই বলছি না, ভ্লগটা দেখতে থাকো, ডেফিনেটলি জানতে পারবে। আর সেই রিচুয়ালসের সাথে সাথে আজকে স্পেশাল কিছু রান্না বান্নাও হয়ে থাকে আমাদের ঘরে। এখন সন্তোষ এখনও আসেনি, এখন বাজে হচ্ছে বারোটা, অলমোস্ট বারোটাই বলতে পারো, বারোটা বাজতে তিন চার মিনিট মতো বাকি। তো আজকে আমাদের, তোমরা তো জানোই নীলষষ্ঠীতে আমাদের আম চড়ানো হয়, তারপর থেকে আম খাওয়া শুরু হয়। তো এখন আর আম খাওয়ায় কোনো বাধা নিষেধ নেই, সেই জন্য আজকে চৈত্র সংক্রান্তির দিনে আমাদের আম রিলেটেড যত রকম রান্না হয়, আম তেতো মানে টক তেতো এইসব বেসিক্যালি খাওয়া হয়। আর এটাই আজকে মোটামুটি প্ল্যান, আর আজকে সেরকম কিছু প্ল্যান তো নেই। আর শরীরের অবস্থা আমার একদমই ভালো না, বুঝতে পারছো কতটা আমি জানি না, প্রচণ্ড গলা ব্যথা, কাশি হয়েছে, নাক দিয়ে সমানে জল পড়ছে, গায়ে হাত পায়ে অসহ্য ব্যথা। কালকে রাতে তো প্রচণ্ড মাথা ব্যথা ছিল, প্যারাসিটামল খেয়ে শুয়েছিলাম, মাথা ব্যথাটা তো কমেছে, বাট সকাল থেকে উঠেই কীরকম একটা যেন গা গোলাচ্ছে, লুজ মোশন হয়েছে দু তিনবার মতো, যাই না কেন, মানে জ্বরটা তো মানে ঠান্ডা লাগার ব্যাপারটা তো আগে থেকেই ছিল, বৃহস্পতিবার যে গা ধুয়েছিলাম তখন থেকেই শুরু হয়েছিল, মানে লেগেছিল ইনফ্যাক্ট। কিন্তু তার সাথে আমার মনে হয় আসলে কালকে যে উপাস করেছি, তারপরে সব কিছু মিলিয়ে মানে শরীরটা এমনি দুর্বল ছিল, সব কিছু মিলিয়ে একদম জাঁকিয়ে বসেছে। তো যাই হোক, স্ট্যান্ডটা আমার মনে হতে পারে মানে কাঁপছে, মনে হতে পারে কি I think কাঁপছেই, কারণ আমার হাত কাঁপছে, আমি ধরে রাখতে পারছি না। তো এই আজকে। আর আর তাছাড়াও আজকে আরেকটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার বাবার আজকে জন্মদিন। তো কালকে রাতেই বাবাকে ফোন করে অলরেডি জানিয়ে দিয়েছি। আর প্রত্যেক বছরের মতো এবারও ডেফিনেটলি বাবার জন্য একটা কেক পাঠাবো। বাবাকে কিছুই না, এই দিনটাতে চেষ্টা করি একটু স্পেশাল ফিল করানো, শুধু বাবা বলে নয়, প্রত্যেককেই আমি চেষ্টা করি সেটা একটা তাদের বিশেষ দিনগুলোতে তাদেরকে স্পেশাল ফিল করানো। তো বাবার ক্ষেত্রেও সেটাই সেম হবে। উল্টে বাবাকে পাঠাবো কি, বাবাই আমাদের কালকে পাঠিয়েছে রাত্রিবেলা যখন উইশ করি কি নাতি নাতনিকে যেন আজকে আমরা মাটন বা চিকেন বা কেএফসি যেটাই ওরা পছন্দ, ওদের পছন্দ মতো কিছু জিনিস যেন আমরা কিনে খাওয়াই। তো যাই হোক, বাবাকে আর কালকে বলিনি কেকের কথা, কারণ প্রথমত আমার বাবা প্রচণ্ড ডায়েট মেনটেন করে, ডায়েট বলতে মানে রেস্ট্রিকশানে থাকে, বয়স হয়ে গেছে তো উল্টো পাল্টা খায় না, আর কেক ফেক তো একদমই খায় না, সুগার আছে, মানে চরণামৃতের মতো টাচ করা বলতে পারো। তো আর তাছাড়া প্রচণ্ড গরম চলছে, জন্মদিনের জন্য আমি জানি যে গতানুগতিক যে রুটিন বাবার তিনশো চৌষট্টি দিন চলে, আজকের দিনটাতে বাবা সেম সেম ডায়েট ফলো করবে, আলাদা কিছু হবে না। বাট তাও মেয়ে হিসাবে আগে বিয়ের আগেও বাবাকে প্রত্যেক বছর এই দিনটাতে বাবার জন্য কিছু গিফট কিনে দেওয়া, সেটা একটা পেনই হোক যাই হোক একটা কিছু কিনে দেওয়া, তারপরে বাবার জন্য একটা ফুলের তোড়া, জন্মদিনের কেক, নিজের হাতে কিছু খাবার বাবার পছন্দের বানাতাম, সেগুলো তো আর এখন করতে পারি না, তো অ্যাটলিস্ট একটা কেকই পাঠাই। যাই হোক অ্যাটলিস্ট খাক না খাক কেক কাটবে যে স্পেশাল দিনটাতে সে নিজের হাতে যে একটা কেক কাটবে। বাবারা তো কোনো কালই এসব জন্মদিন বাবারা সেলিব্রেট করে না, বাবাদের জন্মদিন মানে এক বাটি পায়েস ডেফিনেটলি, সেটা তো মা বানাবেই আজকে। আর তাছাড়াও আমি আমার তরফ থেকে, আমাদের, আমি বলা ভুল, আমরা ইনফ্যাক্ট আমি আর অর্ঘ্য আমাদের তরফ থেকে একটা কেক পাঠাবো।
তো বাবার জন্য এই কেকটা অর্ডার করছি, অ্যালমন্ড হানি কেক। এটা বেশ নতুন ফ্লেভার এবার দেখলাম। আমাদের ওখানে মিও আমোর বিখ্যাত, তো মিও আমোরের কেকই ডেফিনেটলি।
কেক তো অর্ডার করে দিলাম বাবার জন্য। ভীষণ প্রবলেম হলো এবার অর্ডার করতে, জোম্যাটোতে কোনো রেস্টুরেন্টেরই দেখাচ্ছে না। দাঁড়া স্কুবি চিৎকার। রেস্ট জোম্যাটোতে কোনো কেকের কিছু দেখাচ্ছে না, সমস্ত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসছে, মানে সমস্ত দোকান বন্ধ। আর সুইগিতে যাও বা প্রথমে যেটা দেখলে অর্ডার করলাম, সেটাতে প্রথমে অর্ডার করেছিলাম, কিন্তু সেটাতে কোনো অ্যাড্রেসে অ্যাড্রেসটা নিচ্ছে না, সার্ভিস নেই দেখাচ্ছে। তারপরে অনেক করে অর্ঘ্যকে দিলাম, অর্ঘ্য কী কী করে করলো আমি জানি না। তারপরে রিফ্রেশ করাতে বোধহয় আবার নতুন করেই দেওয়াতে আবার পরে দেখালো। তো যাই হোক অর্ডার করে দিয়েছি। আর এদিকে তো সন্তোষও চলে এসেছে। দাঁড়া স্কুবি, শিখি এদিকটা এসে বসতো, স্কুবি না তো আবার চিৎকার করবে। সন্তোষও চলে এসেছে। সন্তোষ সন্তোষকে বললাম একটু আদা দিয়ে চা করতে। অলরেডি একবার খেয়ে নিয়েছি, কিন্তু এত নাক দিয়ে জল পড়ছে, এত গলা ব্যথা না, আদা দিয়ে চাটা খেতেই ভালো লাগছে। আর কালকে যে দাঁড়া স্কুবি, কালকে যে আমগুলো এনেছিল, এই দেখো আমের অবস্থা, সব পাকা, দেখতে পাচ্ছ? সমস্ত আম পাকা। দেখো কালকে যখন এনেছে, কালকে যখন ঠাকুরের ওখানে দিয়েছি তখনই আমার লেগেছিল কি আমগুলো মনে হয় কাঁচা না পেকে পেকে গেছে, কিন্তু অতটা আমি দেখিনি ই করে। তা এখন রান্না করতে গিয়ে, মানে রান্না হবে তখন দেখতে গিয়ে দেখছি আমগুলো সব পাকা। তো অর্ঘ্য অর্ঘ্য আর হনি দুজনকেই পাঠালাম, বললাম যে আম নিয়ে আসছে আর উঠছে। আজকে আমাদের অ্যাকচুয়ালি টক আর তেতো খেতে হয়, নর্মালি তো শ্বশুরবাড়িতে নিরামিষই হতো, কিন্তু অর্ঘ্য বলছে উইকেন্ডটা পুরোপুরি নিরামিষ খেয়ে কাটাবো, তো দেখি ওর জন্য যদি হয় কিছু ননভেজ আইটেম বানিয়ে দেবো। মোট কথা আমরা তো নিরামিষই খাবো, আর আমার তেতো টক খেতে ভালোই লাগে। তো আজকে হবে কী কী আইটেম বলে দিই। টক ডাল হবে, মুসুরির ডাল দিয়ে আম দিয়ে টক ডাল, তার সাথে তোমার দেখি কতদূর সন্তোষ করলো, তার সাথে তোমার হবে হচ্ছে সজনে ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে একটা তরকারি, সরি আলু বেগুন নয়, আলু বড়ি দিয়ে একটা তরকারি, এগুলো সেই হ্যাল থেকে নিয়ে এসেছিলো। আর এছাড়া তোমার হবে পোস্তর বড়া করবো একটু, আর উচ্ছে আনতে বলেছি, ছোট ছোট যেগুলো মানে করলা নয় উচ্ছে যেটা হয়, তো উচ্ছে যদি পায় তাহলে উচ্ছে ভাজা হবে নর্মালি। আর আর হবে আমের টক, পাতলা করে আমের টক। নর্মালি উচ্ছে দিয়ে ডাল করবো ভেবেছিলাম, যে উচ্ছে দিয়ে ছোলার ডাল বা মটর ডাল যেটাই হোক করবো, আর আমের টক করবো ভেবেছিলাম, বাট উচ্ছে ঘরে নেই, তো সেই জন্য ওদেরকে পাঠালাম। যদি আম ডালই হচ্ছে মুসুর ডাল দিয়ে, যদি ওরা পায় তাহলে হবে। যাই হোক, তো এই ফাঁকে বসে আমার ভিডিও এডিট কালকে রাতে করেই রেখেছিলাম কিছুটা, মানে শর্ট শর্ট ক্লিপ করে, সেগুলো ট্রান্সফার করে জয়েন করে পুরোটা ডাউনলোড করতে দিয়েছি। ডাউনলোড হয়ে গেলে আপলোডে বসিয়ে দেবো। প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে কয়েকদিন, আবার ইনফ্যাক্ট শুধু দেরি হয়ে যাচ্ছে আপলোড করতে না, অনেক পেন্ডিং হয়ে গেছে। মানে আজকে যে ব্লগটা যাচ্ছে সেটা হচ্ছে তোমার আট তারিখের ব্লগ, আজকে হচ্ছে তোমার তেরো তারিখ, মানে কতটা দিন পিছনে চলে গেছে। মাঝখানে আমি একদিন বাদেই ব্লগ দিচ্ছিলাম, মানে জাস্ট পরশু, আজকের ব্লগ পরশু দিন এরকমভাবে দিচ্ছিলাম, কিন্তু এটা আবার ডিলে হয়ে গেছে। যে যাই হোক দেখি কালকে, কালকে তো নববর্ষ, কালকে অবধি করে দু তিন দিন গ্যাপ দেবো, তারপরে আবার যখন এটা ঠিকঠাক অর্ডারে চলে আসবে আবার ব্লগ করবো। আমাদের বোটা শুদ্ধ কাঁচা আম গাছ থেকে পেরে এনেছে নাকি মনে হয়, রায় কাকুর বাড়ি থেকে। দুটো আম দিয়ে হয়ে যাবে টক ডাল আর আমের টক? আরও ফোন করে বলি আরও দুটো আনতে। আর এই যে সিকির জন্য পাস্তা নিয়ে আসলাম কাবিয়ার বাড়ি থেকে। মেয়ের হঠাৎ আমার বায়না হয়েছে সে পাস্তা খাবে, আমার ঘরে আছে যদিও বা তাড়াহুড়া খুঁজে পাচ্ছি না। তো সিহিও পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য চট করে কাবিয়াকে ফোন করে বললাম যে ওর কাছে যদি পাস্তা থাকে দিতে। যাই হোক ছিল, তো সিহির আর সিকি দুজনেই খাবে বললো, তো একটু পাস্তা বানিয়ে দিই ঝটপট করে এদের। ম্যাডামের গরম গরম হোয়াইট পাস্তা খেয়ে নাও।
ভাইকে দেখো,
আর একজনকে দেখো চিপসের প্যাকেট থেকে চিপস বার করে খাচ্ছে। হ্যাঁ রে দেখো দেখো দেখো, তাও আবার কি চিপস খাচ্ছে এটা দেখি, দেখো কি রে তোর ঝাল টাল লাগে?
চিপস
দেখো দেখো, হ্যাঁ কে বলবে এটার এক বছর সবে হয়েছে বয়স, টুকটুক করে খাচ্ছে।
সাতওয়ানির জোগাড় কত দূর?
সাতওয়ানি জোগাড় হনি করছে, আমি পুজো দিচ্ছি, এটাতে ওই স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। ফল টল কেটেছে, গোপালকে দিলাম, সব ঠাকুরই আজকে আমাদের সাথে আম খা। তো আজকে আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে রয়েছে সাতওয়ানি বলে ওরা, সাতওয়ানি হয়তো মানে ওরা তো বিহারের, সেই জন্য ওখানকার ভাষায় হয়তো সাতওয়ানি, অ্যাকচুয়ালি বাঙালি ভাষায় এটাকে বলে হচ্ছে ঝাড়ি বাঁধা। তুলসী গাছের ওপরে কলসি বাঁধা হয়, তার মধ্যে আম, আম পল্লব, পাঁচ রকমের ফল, ছাতু, গুড় মাখা সব কিছু দিয়ে তুলসী ঠাকুরকে পুজো মানে তুলসী গাছকে পুজো করা হয় এবং তাতে জল দেওয়া হয়। মানে ঠিক বললাম তো?
জল দেওয়া হয়। আমি হনিকে জিজ্ঞেস, হ্যাঁ মেইন কারণ হচ্ছে জলটা দেওয়ার আসল কারণ হচ্ছে বৈজ্ঞানিক দিক থেকে দেখতে গেলে সেটা হচ্ছে যেহেতু বৈশাখ মাস কাল থেকে পড়বে এবং বৈশাখ মাসে প্রখর গরমে তুলসী গাছ যাতে শুকিয়ে না যায় সেই জন্য ওই কলসিটাতেই আমরা এখন সারা মাস ধরে জল দিতে থাকবো এবং ওই জলটাই চুয়ে চুয়ে সারাদিন ধরে তুলসী গাছের ওপর পড়বে।
মানে গরমের জন্য মানে তেল থাকে না তো।
তো মোট কথা তুলসী গাছ গাছের মাটিটা সিক্ত থাকবে, শুকিয়ে যাবে না, এইটাই হচ্ছে আসল কারণ। তো এইখানে এই যে আমি সাজিয়ে নিয়েছি সমস্ত, এখানে পাঁচ রকমের ফল, কাটা ফল দিয়েছি কারণ কলসিতে দিতে হবে।
মা ওইটাতে মা ওইটাতে কি হবে?
ওটাতে ঘট ঘট, এই যে শিখিরানি এখানে বসেছে, দেখবি তুই কি হবে।
না ওইটাতে কি হবে? ওইটাতে
এখানে রয়েছে ছাতু গুড় মাখা, এখানে রয়েছে আম, আমি এক হাতে ভিডিও করছি দেখাতে পারছি না। এখানে আম, বোটা শুদ্ধ আম আছে সে কি, এখানে ফুল রয়েছে, কলা রয়েছে, তাছাড়াও কাটা পাঁচ রকমের ফল রয়েছে।
কই আম মামা কোথায়?
আর এই যে এখানে হনি কলসিটা বাজছে। জায়গা আমাদের ব্যালকনিতে ভীষণ কম, তো চেষ্টা করছি যতটা ভালো করে দেখানো যায়।
কলসিটা
এই এখানে আমাদের ছোট্ট তুলসী গাছ আছে। আচ্ছা, কলসির নিচে দুব্ব দিয়েছে ফুটো করে, যাতে ওই দুব্বটা দিয়ে গড়িয়ে গড়িয়ে জলটা পড়ে। আম পড়লা না, আম পড়লো এটার মধ্যে তো
আম পড়লো।
হুম।
জল দেবো না আগে?
না না, আগে উপরে দেখো তো।
ম্যাঙ্গো দি
এতদিন আসলে মাই করতো তো, সেজন্য আমি এই নিয়মটা মা মাই বেটার জানতো, আমি একটু ঠিকঠাক জানি
এই আম দাও, কলা দাও।
আম
না। এবার আমকলা কি ভেতরে এমনি দিয়ে দেবো?
উপরে উপরে উপরে।
জল দেবো না ঘটে?
না না, আগে।
ও আচ্ছা, আগে এগুলো দিয়ে দেবো।
আম না
হুম
এই যে বলছিলাম যে বোটা শুদ্ধ পাতাওয়ালা আম, এরকম বেশ ভালো তুলেছো কিন্তু। এটার উপরে দিয়ে দেবো?
হুম
ব্যানানা দি।
গাছের আম।
হ্যাঁ গাছের আম তো অবশ্যই, রায় কাকুর বাড়ি না?
হুম।
ব্যানানা। আচ্ছা হলো। এবার
হয়েছে। এখানে এই জল দাও। এই এইটাতে।
এই প্রদীপের থালাটা হনি ঘরে আছে। প্রচন্ড হাওয়া জ্বলবে তো,
হুম।
হাওয়া দিচ্ছে আজকে, হাওয়া ছেড়েছে ভালো। দাও আগে দিয়ে দিই। ধূপকাঠিটা জ্বালিয়ে নেবো?
পরে দেবো।
আজ পরে দেবো, দাঁড়া দাঁড়া শিখি দাঁড়া।
না আমি ঘুরতে আমি চালাবো।
জল পড়ছে,
স্বপ্ন তবে বাজার।
ঘাসের উপর দেবো গো?
দাও পরে এটা কি?
উঠিয়ে নিতে হবে কিন্তু পরে।
তখন একটা বড় বড়।
হ্যাঁ হাওয়া দিচ্ছে না।
মামা আমি ওইটা দিব।
দাঁড়া শিখি, দাঁড়া দাঁড়া, ঘাসের উপর পরে দিস, দাঁড়া।
মইটা নেবে আছে।
ঠিক আছে, অসুবিধা নেই, হাওয়া দিচ্ছে বাবু, হবেই। এইখানে রেখে দেখি গাছের এখানে।
না, জল পড়বে তো, নিভে যাবে কেন? নিভে যাবে, জল পড়বে, নিচেটাই রাখতে হবে।
হুম, এই দেখো হাওয়া দিচ্ছে খুব। এই
নিভে যাবে কিন্তু।
অল্প একটু দেবো তো,
হ্যাঁ।
আমি পুরোটা করি, স্বপ্নটা বাজাই।
পাঁচ রকম ফল দিয়েছি, আবার ধূপ দিয়ে আরতি করবো তো।
হুম।
হাঁপার দিকে ঘুরে কর, তুই বাজাতে পারিস যে।
হ্যাঁ, আমি বাজাতে পারি তো।
বাহ, আরেকবার, তিনবার, আরো দুবার।
হ্যাঁ, তিনবার আমি করবো ওটা, আমি বানাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করবি তুই শঙ্খটা বাজা। বাহ, আরেকবার, দারুণ। জল আছে আর ওটাতে?
হ্যাঁ।
দে দে, হ্যাঁ অল্প করে দে, দে
কোথায়? না না না,
কলার উপর লাগিয়ে দেবো। হ্যাঁ।
কলার উপরে দে। হ্যাঁ বাস। এই যে আমাদের গোতুলু এসছে গম্পু দিয়ে। হ্যাঁ
এই
মিষ্টি খাওয়াইনি তো
কি করছিস রে হনি?
হ্যাঁ,
দেখা, অনেক ফল আছে।
মা, মিষ্টি।
হয়েছে।
মিষ্টি দাও, মিষ্টি খাওয়াবে ও, মিষ্টি দাও।
আমি
বাহ, দুর্দান্ত। ঘন্টুর প্রথমবার না, আগের বার তো অনেক ছোট ছিল, তিন মাসের।
ছাড় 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 ছাড়।
দাঁড়া শিখে, দাঁড়া দাঁড়া, টুলে আছে, পড়ে যাবে। ধরবো আমি, দাও।
আর ইটে দে, ফুলটা দে, ফুলটা দে, ফুলটা দে।
হয়েছে ফুল। পালু আড়ি দিয়ে কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে।
এটা হলো ঠাকুর।
পালু বাজা,
এই তুই নাম না শিখি।
দারুণ পালু। ফুল দাও।
আমি বল
ও ও বাহ পালু, দারুণ হয়েছে। সব দিলে ঘন্টা।
মিষ্টিটা
নমো নমো বলো, নমো তুলসী মা, আমাকে দুষ্টুমিতা কমি দাও। শিখি তুই নমো কর।
নমো তুলসী।
চলো।
ধীরে
আসো।
চলো। পুজো দেওয়া তো আমাদের কমপ্লিট, মানে ঝাড়ি বাঁধা আর যা যা রিচুয়ালস ছিল। এবার খেতে বসবো। এখন বাজে চারটে বাজতে পাঁচ, তার আগে খাচ্ছি হচ্ছে প্রসাদ। আর প্রসাদের মধ্যে খাচ্ছি হচ্ছে আম, এই বছরের প্রথম আম। বাপরে কি টক, দাঁতটা শিরশিরিয়ে গেল বাপরে, এত সুন্দর হলুদ আম, প্রচন্ড টক, খাট্টা মিঠা আমার না। এই আমগুলো সেই লঙ্কার গুঁড়ো বিট নুন দিয়ে খেতে ভালো। হচ্ছে আজকে আমাদের চৈত্র Sankranti special লাঞ্চ, ভাত তো ডেফিনেটলি, তার সাথে রয়েছে পোস্তর বড়া, যেটা বানাতে গিয়ে আমি অলমোস্ট ভেঙে ফেলেছি, উচ্ছে ভাজা, আম ডাল মানে মুসুরির ডাল, টক ডাল, আর এখানে আছে আমের অম্বল, কাঁচা আমের। জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই যে আলু বড়ি আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি। সাড়ে পাঁচটা বাজে, খেয়ে দিয়ে উঠে একটা প্যারাসিটামল খেয়ে বেরোচ্ছি। শরীরের অবস্থা একদমই ভালো নেই, জ্বর জ্বর লাগছে, ইনফ্যাক্ট জ্বর হয়তো এসেওছে। যেতে চাচ্ছিলামই না, বাট আমাকে যেতেই হবে, সেই জন্যই আর কি যাওয়া। যাই হোক, তো এখন যাচ্ছি বলতে শিকির তো তোমরা জানোই কি সেকেন্ড জুন অবধি স্কুল ছুটি, তো এতটা দিন এতটা দিন কি করবে বাড়িতে বসে, তাছাড়া একটা প্র্যাকটিস হয়েছিল বেশ সকালে ওঠার, তো সেই সব কিছু কারণ ভেবে ভেবেছি ওকে একটা কিছু অ্যাক্টিভিটিসে দেবো। অনেক সামার ক্যাম্প হয় এই সময় ব্যাঙ্গালোরে, তো সামার ক্যাম্পে না দিয়ে যে অ্যাক্টিভিটিসটাও পছন্দ করে, ওর এক পছন্দ বলতে সুইমিং, তো সেটাতেই দেওয়ার প্ল্যান করছি। লাস্ট ইয়ারও এরকম সময় দিয়েছিলাম, মানে আমি আর আমার মেয়ে দুজনেই একসাথে জয়েন করেছিলাম। তো এই বছরও মানে এখন আপাতত সেরকমই প্ল্যান আছে। তো একটা প্রাইভেট পুল নতুন খুলেছে, অর্ঘ্য গতকাল গিয়ে ওটা অলরেডি দেখে এসছে। তো আগামীকাল থেকে নাকি ক্লাস শুরু হবে, এখনও কিছু ফিক্স করিনি দেবো কি না, তো এখন ওই জন্য একবার যাচ্ছি দেখতে। তাছাড়া আরও অনেকগুলো কাজ আছে। তো আমি, অর্ঘ্য আর শিকি তিনজনেই যাচ্ছি, আর হনি আর ঘন্টু বাড়িতে রইলো। টাটা বাবু, টাটা। ঘন্টু, ঘন্টু তো ঝুটিটা দেখিয়ে দে।
মামা সুইমিং পুলে যেতে প্রমিস পাবো কালকে।
সুইমিং পুলে যাই আগে দেখি, ভালো লাগলে তবে তো দেবো, বাজে পুল হলে তোর পাপা দেখে এসছে তো আমি আগে দেখি, আমাকে সার্টিফাই করতে হবে যে ঠিক।
আমি ভালো লেগেছে, আমার অনেক ভালো লেগেছে।
তুই না দেখেই বললি ভালো লেগেছে।
হ্যাঁ,
ঘন্টু টাটা। ঘন্টু ঝুটিটা দেখিয়ে দে তো একটু। ঘন্টু একটা পিছনে ঝুটি বেঁধে দিয়েছে। ও এখন আর ওসব কিচ্ছু নেই, বাইরে চলে এসছে, ব্যাস চুপ। তুই ঘোরা ওকে নিয়ে, আনন্দ দেখো জাস্ট। এটাই হচ্ছে বিল্ডিংটা, নতুন খুলেছে, এখানে সমস্ত স্পোর্টসই রয়েছে, ওখানে লেখা আছে।
আমি খুব হ্যাপি হয়েছি।
আর একদম ওপরে হচ্ছে তোমার সুইমিং পুল, রুফটপে হচ্ছে পুল। ভিডিও করা কতটা অ্যালাউড আমি জানি না, কারণ অলরেডি অনেকে সুইম করছে, সুইমিং করছে, তো জাস্ট দেখে দেখাচ্ছি এখান থেকে।
সুইমিং পুলটা তো দেখলেই, ভেতরে গিয়ে অতটা ভিডিও করা পসিবল ছিল না বলে করিনি, আর সবাই সুইম করছিল যেহেতু। যাই হোক, ভালোই বেশ ওয়েল মেনটেন, আর নতুন নতুন খুলেছে, ডেফিনেটলি মেনটেন থাকবেই।
ছোটটা অনেক ভালো ছিল।
Four feet to six point five feet, মানে স্লোপ ওয়াইজ যেরকম হয় পুল। তো অর্ঘ তো বলছে আমারও, বাট দেখি সুইমিং পুল দেখলে অ্যাকচুয়ালি নিজেকে কন্ট্রোল করতে পারি না, বাট যখনই সুইমিংয়ের কথাটা মনে আবার ইচ্ছাটা প্রকাশ পায়, তখনই ওই এক বছর আগের অ্যাক্সিডেন্টের টাইমটা আমার চোখে ভেসে ওঠে যে সুইমিং থেকে আসার পথেই একটা ভয়ানক ঘটনা ঘটে গেছিলো। তো যাই হোক, দেখি এখন অর্ঘ দেখে নিলাম পুলটা, এখন গেছি, অর্ঘ গেছে হচ্ছে কথা বলতে, দেখা যাক কি ডিসাইড করছে, ডেফিনেটলি জানাবো তোমাদেরকে। এখানে শিকির ফর্ম ফিল আপ চলছে, মানে অ্যাডমিশন চলছে সুইমিংয়ে। শিকি, আরে হ্যাপি?
হুম, হ্যাপি। কখন খুলবে?
ওই যে সুইমিং পুল কখন খুলবে? পরশু দিন থেকে,
পরশু দিন।
Monday, Monday morning.
আমি রোজ পড়বো মানডে, টিউসডে, ওয়েডনেসডে।
হ্যাঁ, কাউন্ট করিস, রোজই তো হবে। ও প্লিজ, আমি নেই অর্ঘ, প্লিজ অর্ঘ ছেড়ে দাও,
তুমি করতে হবে না, তুমি করতেই হবে তোমাকে।
আমি ডাইভ টাইভে নেই।
আমার খুব ভয় লাগবে তুমি একলা না থাকলে। আমি শুধু একলাই থাকবো, আমার খুব ভয় লাগবে।
তা আমাকে তোর সাথে দেবে না তো, আমি আলাদা দিকে, তুই আলাদা দিকে।
হ্যাঁ, আমি ছোট
কি সব করছে এরা। চলো বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তোমরা তো দেখলেই অর্ঘ কি কাণ্ডটা ঘটালো। বারবার বললাম না না না, বাট বলছে মেয়ে শিখবে তো তুমিও শিখে নাও। দেখা যাক, আগের বার খুব বেশি, মানে আগের বার নিজেই উৎসাহ নিয়ে অ্যাডমিশন করে করিয়েছিলাম, বাট এবার ভীষণ বেশি নার্ভাস। ঠিকই আসছে মেইন রোড, ভীষণই বেশি নার্ভাস লাগছে, জানি না কেন, ভীষণ বেশি ভয় পাচ্ছি অ্যাকচুয়ালি। যাই হোক, মানডে থেকে ক্লাস। আমার একটু বলতে ভুল হয়েছিল, I think আমি যতদূর বলেছিলাম মনে হয় কালকে থেকে, ফিফটিন্থ এপ্রিল। অ্যাকচুয়ালি এবার পয়লা বৈশাখটা চোদ্দো তারিখ পড়ার জন্য একটু গড়বড় হয়ে যাচ্ছে, কালকে নয় পরশু দিন থেকে ক্লাস। এই নেক্সট মাসের ফোর্থ অবধি I think সাত দিনই, মানে প্রত্যেক দিন ক্লাস হবে। আর আফটার ফোর্থ হচ্ছে তোমার টোয়েন্টি নাইন্থ মে, হ্যাঁ টোয়েন্টি নাইন্থ মে অবধি উইকলি ফাইভ ডেজ, মানে মানডে টু ফ্রাইডে। যাই হোক, প্রচণ্ড আওয়াজ, এখানকার কাজ তো হলো, দেখা যাক, গড নোস কী হবে, মানডেতেই দেখতে পারবে। যাই হোক, আপাতত বেরোবো, যাবো হচ্ছে নিউ বিএল রোডে। আমার সিমটার কিছু প্রবলেম হয়েছে, চলো আগে যাই, তারপরে বলছি ওখানে গিয়ে। এই জাস্ট ট্রাফিকটা দেখো একবার, এইখানে ওইদিকে দেখো, টু হুইলার ছিল বলে ভাগ্যিস বেরিয়ে যেতে পারলাম, কি অবস্থা। ব্যাপারটা।
মামা জুস খাবো।
আরে জুস পরে খাবি, জুস খাবো, কি খাবে বলো তো?
ওই ওই জুসটা
বোবা, বোবা কি বোবা পপিট বলে কি একটা জুস বাইরে, ওইটা বলছে।
আমি খাবো প্লিজ।
আমি কখনো এই জুসটা খাবি ওই ডট বানাম খাই না কখনো।
কখনই খাইনি, যেটাই তুমি কুক ডট বলা, ওটা মুখে দিলে পপ পপ করে ফাটবে পটাকার মতো।
হ্যাঁ ওই একটা। ঠিক আছে, আমি প্লিজ খাবো, আজ আমি খাইনি।
নাটকটা দেখো, নাটকটা দেখো।
প্লিজ মাম্মা।
চলে গেছে অলরেডি। এই যে কি নাম, বাবল সিপিট পপিট বোবা, বোবা is life. ভেতরে ঢুকে গেলি। এখান থেকে ম্যাঙ্গো মজিটো নেওয়া হয়েছে, ম্যাঙ্গো মজিটো, তার সাথে কি অ্যাড অন হচ্ছে তোমার পপিং বোবা, বুঝলে অর্ঘ?
ম্যাঙ্গো। আমি পটিং বোবা,
এটা হচ্ছে কি ম্যাঙ্গো মজিটো প্রথমে দিতে হয়।
আমি পপিং বোবা।
আমি প্রথমে বলছি এসে পপিং বোবা ম্যাঙ্গো, বলছে না এটা দিলে হবে না, এটা অ্যাড অন, এটার সাথে আগে মজিতো চুজ করতে হবে। প্রথমবার খাচ্ছি, আইডিয়াও তো নেই কি হয়। এই যে লেখা আছে এটা দেখলে বুঝতে পারতাম। চুজ স্টেপ ওয়ান মানে মজিতো প্রথম এখানে এই পেজটা থেকে মোট কথা চুজ করে তার সাথে এটা হচ্ছে পুরোটা অ্যাড অনস। যে আমাদেরটা বানানো চলছে ম্যাঙ্গো পপিং বোবা, আমাদের mango mojito with popping boba. খেয়ে দেখ কেমন, মুখের মধ্যে ফটফট করে ফাটবে।
কোথায় কোথায় খুলবো?
দাঁড়া, এটা কিভাবে খোলে, এটা এখানে এই যে এটা দিয়ে মনে হয়। নে খেয়ে দেখ, ওখান দিয়ে স্ট্রটা দে আসতে। ভালো না? আমাকে একটু খেয়ে দেখতে দে। কি খেতে দেখি, আমি খেয়ে দেখি। সিকি তো খেলো, কেমন একটা মুখটা বানালো, আমি খেয়ে দেখি, যদি আমি কোনো টেস্ট বুঝতে পারবো না। জেলি খারাপ নয়, জেলি বল টাইপের কিছু ওই তো ম্যাঙ্গো মজিতো আর
তুমি কোনটা বলেছিলে?
মামা আমাকে দাও।
পপিং বোবা জেলি, এই যেখানে বলস গুলো আছে মুখের মধ্যে গিয়ে টপ করে ফেটে যাচ্ছে।
মা
আহামরি কিছু না, ঠিকঠাক। প্রথমবার ট্রাই করলাম পপিং বোবাটা, খারাপ নয় বাট খুব একটা আহামরিও না। অনেক শুনেছি এর নাম, ফার্স্ট টাইম করলাম। যাই হোক, শিকির আবদারে। সিমের কাজটাও এখানে হয়ে গেছে। সিমটার আসলে আমার যে সিমটা জিওর, ওটা তো খারাপ হয়ে গেছে, ওটা অনেক জায়গা থেকে দেখলাম, বাট বলছে জিও থেকে ওটা ঠিক হবে না। আর আমার ওই সেম নাম্বারটা দরকারি, কারণ সমস্ত ব্যাংক ওই নাম্বারে লিঙ্ক করা আছে, ব্যাংক অ্যাকাউন্ট ওটাতে লিঙ্ক করা, তো নাম্বার চেঞ্জ করতে পারবো না, ওই নাম্বারটা লাগবেই। তো সেই জন্য একটাই উপায়, সেটা হচ্ছে ইউজারটা চেঞ্জ করে নেওয়া। শিখে আস্তে আস্তে পড়ে যাবি স্লিপ কেটে, ইউজারটা চেঞ্জ করে নেওয়া। তো এখন ওই জন্য ভোডাফোনে কনভার্ট করলাম, সেম নাম্বার ভোডাফোনের কানেকশান থাকবে। ভোডাফোনের টাওয়ার যদিও খুব একটা আমার ফ্ল্যাটে পাওয়া যায় না, তাও অ্যাটলিস্ট নাম্বারটা তো থাকবে, মেসেজ টেসেজগুলো পেয়ে যাবো এই আর কি। যাই হোক, এখন ওরিওকে নিয়ে যাওয়ার আছে হচ্ছে এই নিউ বিএল রোডেই ডক্টরের কাছে, কালকে যেটা যাওয়ার কথা ছিল, কিন্তু কি হলো, তো কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকে তো দেখলেই যাওয়া হলো না, তো আজকে এখন এখানে আছি। হনিকে ফোন করেছি, অটো বুক করে করে দেবো, একবার দেখবো ট্রাই নিয়ে, যদি হনি অটো করে আসতে পারে, কারণ ইমরান আজকে আসতে পারবে না, রমজানের জন্য রিলেটিভের বাড়িতে গেছে। হনি যদি আসতে পারে অটোতে করে তাহলে তো ভালো, তাহলে দেখিয়ে নিয়ে একেবারে ফিরে যাওয়া যাবে। আর না আসতে পারলে তখন হচ্ছে আমাদেরকে আবার বাড়ি যেতে হবে, দিয়ে ওরিওকে নিয়ে আসতে হবে। দেখা যাক কি হয়। হ্যাঁ আসছে, চলে তো আসবে, কিন্তু আবার যাওয়ার সময় ক্যাচাল।
আসছে। ওখান থেকে কি
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কোনো ক্যাচাল হবে না।
না নিলে অটোতে কি করবো? যাই হোক, এটা ধরো, এটা করতে হবে না নিশ্চয়ই এখন আর।
না তো তোমাদের ছেড়ে আবার ওকে
হ্যাঁ, দুবার দুবার ট্রিপ দিতে হবে। চল সামনে যা, সামনে যা, পিছনে হবে না জায়গা শিখি।
প্লিজ মামা।
আমাদের টুনটুন বালি চলে এসেছে। টুনটুন বালি, হ্যাঁ টুনটুন বালি, দাঁড়া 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 দাঁড়া, উমা আরেকজনকে আরেকজন ঘুমো দিচ্ছে।
ওরে।
নটা কুড়ি, ওরিওর তো ব্লাড স্যাম্পল নিয়ে সিরাম বানিয়ে দিয়ে দিয়েছে, এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। খুব একটা বেশিক্ষণ আজকে ওয়েট করতে হয়নি, ফাঁকাই ছিল একদম। যাই হোক, এখন হনিরা বোধহয় বেরিয়ে গেছে নাকি, বেরোচ্ছে হনিরা। ওই যে কিরে, ও তুই তো আমাদের সাথেই যাবি, ভুলে গেছি। যাই হোক, এখন কি করব দেখি, বাড়ি হয়তো যাব কিংবা রেস্টুরেন্টেও যেতে পারি। অর্ঘ্য আসার সময় বলছিল রাত্রে কি হয়েছে, তো রাত্রে তো কিছু করিনি, সকালেই বললাম। তো দেখি যদি রেস্টুরেন্টে যেতে হয়, কি প্ল্যান করেছে জানি না, হনিরা কি করবে, খাবার নিয়ে যাব কি না, যাই হোক দেখি কি বলে, জানাচ্ছি তোমাদেরকে। খাবারে
বাইরেই খাবো।
আর হনিরা,
আমি তো পার্সেল নিয়ে নেবো।
ও শিখে আয়।